নমস্কার বন্ধুরা, আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক সূত্র নিয়ে আলোচনা করব। সূত্রটির নাম নো শ্রন্মন। এই ছোট্ট সংস্কৃত শব্দের মধ্যে লুকিয়ে আছে বিশাল মহাজ্ঞান, এমন এক শিক্ষা যা শুধু ভক্তির পথেই নয়, আমাদের দৈনন্দিন জীবনেও আলো ছড়াতে সক্ষম। নো শ্রন্মন মানে হলো কখনো কারো নিন্দা শুনবে না। শুনতে সাধারণ হলেও এর ভেতরে আছে অশেষ শক্তি। আমাদের চরিত্র, আমাদের ভক্তি, এমনকি আমাদের মুক্তির পথও নির্ভর করে এই সূত্র মানার উপরে। কারণ নিন্দা শোনার মাধ্যমেই হৃদয়ের মধ্যে অদৃশ্য বিষ ঢুকে পড়ে। এই বিষ ধীরে ধীরে ভক্তির বৃক্ষকে শুকিয়ে ফেলে, মনকে কুলুষিত করে তোলে, হৃদয়ে শান্তি কেড়ে নেয়। তাই আজকের আলোচনা শুধু একটা নির্দেশ নয়, বরং ভক্তির পথে টিকে থাকার জন্য এক অপরিহার্য জীবন দর্শন। ভিডিওটা স্কিপ না করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো, আর কমেন্টে রাধা রাধা লিখে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। প্রেমানন্দ জী মহারাজ বলেন, নিন্দা শোনার ভয়াবহ ফল। একটু ভেবে দেখো, কেউ যদি আমাদের সামনে বসে অন্যের আলোচনা করে, অন্যের দোষ বলে, আর আমরা যদি মন দিয়ে সেটা শুনি, তাহলে কি হয়? এক, আমাদের মনে সেই দোষটি গেঁথে যায়। দুই, পরে যখনই সেই ব্যক্তির নাম বা মুখ মনে পড়ে, আমরা প্রথমেই তার দোষটা মনে করি। তিন, এর ফলে তার প্রতি আমাদের মনে শ্রদ্ধা বা প্রেম না থেকে ঘৃণা জন্মায়। চার, আর ঘৃণা হলো ভক্তির সবচেয়ে বড় শত্রু। শাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে, যে ভক্ত অন্য ভক্তের দোষ খোঁজে বা দোষ শোনে, তার ভজন ধীরে ধীরে ক্ষীণ হয়ে যায়। তাহলে বুঝতেই পারছো, নো শ্রন্মন এই সূত্র শুধু একটা পরামর্শ নয়, বরং আধ্যাত্মিক জীবনের রক্ষা কবচ। কেন নিন্দা এত ভয়ঙ্কর? ভগবান আমাদের শিখিয়েছেন, প্রত্যেক জীবই তার অংশ।
আর যখন আমরা কারোর নিন্দা করি,
অতএব যখন আমরা কারো দোষ শুনে নিন্দা করি, তখন আসলে আমরা ভগবানেরই অপমান করি। একটা সহজ দৃষ্টান্ত নাও। ধরো, একটি মূর্তির সামনে দাঁড়িয়ে কেউ পাথর ছুঁড়ে মারল। সেটা কি শুধু পাথরের অপমান হলো? না, সেটা আসলে সেই দেবতারই অবমাননা। তেমনই একজন ভক্ত বা সাধারণ কোনো জীবের প্রতি দোষ দর্শন করা মানেই ভগবানের অবমাননা করা। আর ভগবানের অবমাননা করলে ভক্তির আলো নিভে যায়। কানের গুরুত্ব। শাস্ত্রে লেখা আছে, যে ব্যক্তি নিন্দা শোনে সেও নিন্দার পাপে অংশীদার হয়। মানে দাঁড়াচ্ছে, কেউ যদি নিন্দা করে আর তুমি যদি সেটা মন দিয়ে শোনো, তবে তুমিও সেই পাপের অংশীদার হয়ে যাও। সেবকজি মহারাজ বলেন, যখনই নিন্দা শুনতে পাও, সঙ্গে সঙ্গে কানে হাত দিয়ে দাও। এভাবে তুমি তোমার ভক্তি, তোমার সাধনা, তোমার ভজনকে রক্ষা করতে পারবে। অসঙ্গের বিপদ। আরেকটি গভীর শিক্ষা হলো অসঙ্গ। আমরা যদি দোষীদের সঙ্গে মিশি, যদি তাদের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতা বাড়াই, তবে একদিন তারা আমাদের কাছে বসে কখনো প্রশংসা করবে, আবার কখনো নিন্দা করবে। বন্ধুত্বের খাতিরে যদি আমরা সেই নিন্দা শুনি, তবে আমরাও ধীরে ধীরে দূষিত হয়ে যাব। তাই সাধুরা বলেন, সঙ্গ এমন হওয়া উচিত যেখানে কেবল হরির কথা হয়, ভগবতের মহিমা হয়, ভজন বাড়ে। ভালো সঙ্গ ভক্তিকে বাড়ায়, আর খারাপ সঙ্গ ভক্তিকে ধ্বংস করে। ভজন নষ্ট হওয়ার কারণ। একটি ছোট ভুলও ভজনকে দুর্বল করে দেয়। যেমন ভজন করার সময় যদি উচ্চারণ ভুল হয়, তবে সুর ভেঙে যায়। তেমনই ভজনের মাধ্যমে যদি নিন্দা ঢুকে পড়ে, তবে পুরো ভজনটাই ভেঙে যাবে। এজন্যই সনাতন শাস্ত্র স্পষ্ট নির্দেশ দেয়, ভক্তের দোষ কখনো গ্রহণ করবে না, কখনো মনে রাখবে না। বৃন্দাবনের শিক্ষা।
বৃন্দাবনে সাধু ভক্তদের মাঝে যদি কোনো দোষ চোখে পড়ে, তবে শাস্ত্র নির্দেশ দেয়, তৎক্ষণাৎ প্রণাম করো। মনে মনে বলো, হে প্রভু, আমার ভুল হয়েছে, আমি তোমার ভক্তের মহিমা বুঝিনি, আমায় ক্ষমা করে দাও। এভাবে করলে ভজন রক্ষা পাবে, দোষের প্রভাব কেটে যাবে। অহংকারের বিপদ। অহংকারও নিন্দার মতো ভয়ঙ্কর। রূপের অহংকার, জ্ঞানের অহংকার, শক্তির অহংকার সবই ভক্তির পথে বাধা। যে ভক্ত অহংকার ত্যাগ করে, কেবল কৃষ্ণ রাধার নামে আত্মসমর্পণ করে, তার ভজন কখনো নষ্ট হয় না। উদাহরণ, উষা ও অনিরুদ্ধ। উষা একদিন স্বপ্নে ভগবান কৃষ্ণের পৌত্র অনিরুদ্ধকে দেখলেন। তিনি তাকে ভালোবেসে ফেললেন, কিন্তু সেই প্রেমের পথে রানাসুর বাধা দিলেন। শেষ পর্যন্ত কৃষ্ণ এসে সব জট খুলে দিলেন। এই কাহিনী থেকে আমরা শিখতে পাই, ভক্তের পথে যতই বাধা আসুক, ভগবান শেষে এসে সব মুক্ত করে দেন। জীবনের মূল সূত্র। মহারাজ বলেন, ভক্তির পথে চলতে গেলে এই কয়েকটি সূত্র মনে রাখা অপরিহার্য। ১. নো শ্রণমন, কোনো নিন্দা শুনবে না। ২. অসঙ্গ, দোষীদের সাথে মেলামেশা করবে না। ৩. ক্ষমা, অন্যকে ক্ষমা করবে, কারণ ক্ষমাশীলই শক্তিশালী। ৪. সত্য, সত্যকে আঁকড়ে ধরবে, মিথ্যার সঙ্গে যাবে না। ৫. প্রেম, ভক্তি মানে প্রেম, ভক্তি মানে ভগবানের জন্য অশ্রু বিসর্জন। ভজনের লক্ষণ। যখন ভক্ত ভগবানের প্রেমে ভিজে যায়, তখন তার চোখে প্রেমাশ্রু ঝরে, তার কণ্ঠ ভগবানের নামে মধুর হয়, সে সবার প্রতি দয়ালু হয়ে ওঠে। মৃত্যু, দুঃখ, কষ্ট কোনো কিছুই তাকে ভয় দেখাতে পারে না। সতর্কবার্তা, ভক্তির পথে মায়া সর্বদা পরীক্ষা নেবে। সে তোমাকে ক্রোধ দেবে, লোভ দেবে, অহংকার দেবে, নিন্দা শোনার সুযোগ দেবে। তুমি যদি একবারও সেই ফাঁদে পড়ো, তোমার ভজন দুর্বল হয়ে যাবে। তাই সর্বদা সতর্ক থেকো। মনে রেখো নো শ্রণমন। মহারাজজি বলেন, আজ থেকে এই সূত্র হৃদয়ে গেঁথে নাও। নো শ্রণমন, কোনো নিন্দা শুনবে না, কোনো দোষ মনে রাখবে না, প্রত্যেককে ভগবানের অংশ মনে করবে। এভাবেই ভজন রক্ষা পাবে, হৃদয়ে প্রেমানন্দের অশ্রু প্রবাহিত হবে, আর তুমি পরম আনন্দে ভগবানের সান্নিধ্য লাভ করবে। বন্ধুরা, আজকের এই আলোচনার মূল শিক্ষা হলো নো শ্রণমন, অর্থাৎ কখনো কারো নিন্দা শোনা যাবে না। মনে রেখো, ভক্তির পথে সবচেয়ে বড় শত্রু হলো নিন্দা ও দোষ দর্শন। যখন তুমি অন্যের নিন্দা শোনো, তখন তোমার হৃদয় কুলুষিত হয়, ভক্তির আলো নিভে যায়। আর যখন তুমি অন্যের গুণ কানে তুলো, তখন তোমার অন্তরে ভক্তির আলো জ্বলে ওঠে। তাই আজ থেকে প্রতিজ্ঞা করো, আমি কারো নিন্দা শুনব না, কারো দোষ মনে রাখব না, প্রত্যেককে ভগবানের অংশ হিসেবেই দেখব। কারণ প্রত্যেক মানুষ ভগবানের সৃষ্টি, প্রত্যেকের ভিতর ঈশ্বরের আত্মা আছে। যদি তুমি মানুষের প্রতি প্রেম করো, তাহলে আসলে তুমি ভগবানের প্রতিই প্রেম করছো। মহারাজজি আবারও বলেন, আজকের পৃথিবী ভরে আছে সমালোচনা, দোষ দর্শন আর হিংসায়। কিন্তু তুমি সেই ভিড়ের অংশ হইও না, বরং তুমি হও ভালোবাসার বাহক, ক্ষমার উদাহরণ, সত্য ও ভক্তির প্রতীক। তোমার কান, তোমার মন, তোমার হৃদয়, এসব রক্ষা করতে শেখো। যেমন আমরা বাড়ির দরজা তালা দিয়ে রাখি যাতে চোর ঢুকতে না পারে, তেমনি তোমাদের কানে তালা দাও যাতে নিন্দা ঢুকতে না পারে। কারণ এই নিন্দাই ধীরে ধীরে তোমার ভক্তি লুট করে নেয়। আজ থেকে একটি প্রতিজ্ঞা করো, আমি ভগবানের নাম শুনব, ভগবানের কীর্তন শুনব, ভগবানের ভক্তের প্রশংসা শুনব। ভক্তের প্রতি প্রেমানন্দজি মহারাজ সর্বদা একটি মহামূল্যবান শিক্ষা দেন। ভক্তি মানে প্রেম, ভক্তি মানে ভগবানের জন্য কাঁদতে পারা, ভক্তি মানে দোষ না দেখে অন্যের গুণ দেখা। মহারাজ বলেন, যদি তুমি কারো ভেতরে গুণ খুঁজে নিতে পারো, তবে তোমার অন্তর ভরে উঠবে আনন্দে। কিন্তু যদি তুমি দোষ খুঁজতে শুরু করো, তবে তুমি কখনো শান্তি পাবে না। তিনি আরও বলেন, যে ভক্ত অন্য ভক্তের দোষ শোনে না, তার ভক্তি কখনো বিনষ্ট হয় না। এমন সহজ অথচ গভীর শিক্ষার জন্যই প্রেমানন্দজি মহারাজ শুধু ভক্তদের নয়, সাধারণ মানুষের মনেও এক আশ্রয়, এক প্রেরণা। তাই আমরা নিন্দা শুনব না, নিন্দা করব না। আমরা গুণ শুনব, গুণ বলবো। আমরা ভক্তির আলো ছড়াবো, ভালোবাসার বীজ বপন করব। যখন তুমি নো শ্রনমন মেনে চলবে, তখন তোমার হৃদয় হবে শান্ত, মন হবে নির্মল, আর জীবন হবে ভক্তিময়। তখন ভগবান স্বয়ং তোমার অন্তরে আসন নেবেন, আর তুমি তার সান্নিধ্যে পরম আনন্দে ভরে উঠবে। হে প্রভু, আমাদের সকলকে এই শিক্ষা মেনে চলার শক্তি দাও। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব না করে যাবে না।